হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি অসাধারণ ভিডিও আপনাদের উপহার দেব। 250 থেকে 275 বছর আগের একটি মসজিদ, যেটা আমার চোখে পড়েছিল। সাথে সাথেই আমি দেরি না করে ভিডিওটি ধারণ করার চেষ্টা করেছি ড্রোনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পুকুর। এই পুকুরটা হলো মসজিদের পাশেই উজু করার জন্য। তৎকালীন সময়ে তো আসলে ওইভাবে মানে টিউবওয়েলের ব্যবস্থা না থাকার কারণে, পানির ব্যবস্থা না থাকার কারণে পুকুর দিয়েই গোসল থেকে শুরু করে ওযু সবই করা হতো। দেখছেন পুকুর, মসজিদের পাশেই পুকুর। এই মসজিদটি আসলে আমাদের ঝিনাইগাতী, শেরপুর জেলা ঝিনাইগাতী থানার ঘাগড়া দক্ষিণ পাড়া খানবাড়িতে অবস্থিত। দেলোয়ার খান নামের এক লোক সেই মসজিদে যে নির্মাণ করেছে তার নাতি, এবং তিনি এই মসজিদের শেষ নির্মাণকারীর শেষ পুরুষ বলা যায়। মসজিদের পাশেই তার কবর আছে। এটা মসজিদটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি, ছোট দেখা যাচ্ছে। আসলে ড্রোনের মাধ্যমে নেওয়া তো আমি বড় করে দেখাটার চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে মসজিদের চতুর্থ সাইড। এই ভিডিওতে দুটি পার্ট করা হয়েছে। একটি পার্টে ড্রোনের ভিডিও পোস্ট করা হয়েছে এবং নিচে যে আরেকটি পার্ট আছে সেটা হলো ড্রোন অপারেটিং, যেটা আমি নিজে করেছি এবং ভিডিও ধারণ করেছে আমার এক সহযোগী। মসজিদটি প্রাচীন পুরাকীর্তি বলা যায়, যেহেতু 250 থেকে 300 বছর আগের, সেটাকে প্রাচীন পুরাকীর্তি আপনি বলতেই পারেন। কারণ এরকম মসজিদ সচরাচর এক গম্বুজ বিশিষ্ট মসজিদ তৎকালীন সময় অনেক ছিল, যেগুলো ব্যক্তিগত পর্যায়ে এবং পারিবারিক পর্যায়ে মানুষ নির্মাণ করত ইবাদত বন্দেগী করার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি অবশ্যই এই দৃশ্যগুলো মিস করবেন, কারণ এই ধরনের মসজিদ বাংলাদেশে একসময় অনেক ছিল, এখন না থাকার কারণে আমি মনেই করি এটা দুষ্প্রাপ্য।
এই যে গাছের ওখানে গেছে।
তাই দুষ্প্রাপ্য জিনিসটা ভিডিওর মাধ্যমে দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। আপনি পাশেই দেখছেন দেলোয়ার খাঁ, দেলোয়ার খাঁর কবর মসজিদের পাশেই। এটি ঘাগড়া দক্ষিণ পাড়া ঝিনাইগাতী থানাধীন খানবাড়িতে অবস্থিত। অনেক সুন্দর একটি
উপরে তুলো।
জায়গা জুড়ে রাস্তার পাশেই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং দেলোয়ার খাঁর বাড়িও রাস্তার পাশেই ছিল। তার বংশধর এখন আর কেউ নেই, কিন্তু না থাকলেও আশেপাশে বর্তমানে যারা এখানে অবস্থান করছেন তারা মসজিদটিকে টিকিয়ে রেখেছেন ঐতিহ্যটি ধারণ করার জন্য। যে মসজিদের পাশেই কমিউনিটি ক্লিনিক আছে, আপনারা ক্লিনিকের উপরে পানির ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন এবং পাশেই বয়ে চলা সুন্দর পাকা রাস্তা এবং পুকুর, যে পুকুরটা মসজিদের একেবারে সঙ্গে লাগানো ছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অনেক কিছুই দেখতে পারবেন এবং সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সে নাগাদ সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।